আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের ছাদে একটা রুম আছে, তো এই রুমটাকে মুরগির খামার করার জন্য এটা পরিষ্কার করতেছি। অনেকদিন ধরেই ভাবছি, চিন্তা করতেছি কিছু মুরগি পালবো, ছাদে কিছু মুরগি পালবো। যেহেতু ছাদে আমার স্পেস আছে এবং অনেক গাছপালা আছে, আমি এর আগেও আপনাদের দেখাইছি। তো সেই ক্ষেত্রে আমার এই গাছপালার পাশে একটা রুম আছে, তো এই রুমটা এখন ফাঁকা। চিন্তা করলাম রুমটার ভিতরে কী করা যায়। তো ওই চিন্তাধারা করেই সিদ্ধান্ত নিলাম যে ছাদে কিছু মুরগি পালবো। অল্প কিছু দিয়ে শুরু করব, দেখি কী কীরকম হয়। ইচ্ছা ছিল দশ বারোটা মুরগি নিয়ে শুরু করা। তো মোটামুটি ওই চিন্তাধারাই ছাদটাকে পরিষ্কার করার চেষ্টা করলাম। রুমের ভিতরে অনেক ময়লা আবর্জনা ছিল, টেবিল ছিল, তো এগুলো বের করে ঝাড়টা দিয়ে এখন আমরা চেষ্টা করব ধোয়ার জন্য। তো কি মুরগি পালবো সেটা সেটাও চিন্তা করতেছি। কেউ বলে টাইগার ভালো হবে, কেউ বলে দেশি মুরগি ভালো হবে। এখন দেখা যাক, এই দুইটার যে কোনো একটা আনবো। তো আগে রুমটা পরিষ্কার করি, রুমটা পরিষ্কার করার পরে দু তিন দিন পরে মুরগি আনবো। তখন আরেকটা ভিডিওতে আপনাদের দেখাবো যে আমরা কি মুরগি নিয়ে এসেছি। তো এখন পানি ছাড়া হলো এই এটা ধোয়ার জন্য। তো ইনশাল্লাহ এটা ধুয়ে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমরা কাঠের গুঁড়ো দিব। কাঠের গুঁড়া দিয়ে এটা রেডি করে তারপর আমরা মুরগি আনবো। তো আর দু তিন দিন লাগবে আরও মুরগিটা আনতে আনতে। তো এখন এটা পরিষ্কার করার পালা। আজকে আজকে পরিষ্কার টরিষ্কার করে সব শেষ করে পরে আমরা মুরগি নিয়ে আসবো। আর আজকে এই পর্যন্তই, আগামী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।